দুর্গাঙ্গন বানানো এটা আবেগে সুড়সুড়ি দেওয়া ছাড়া আর কিছু বলে মনে করছি না। অবশ্যই 26-এর আগে যেখানে আমাদের মাননীয় অমিত শাহজি এসেছেন, তাকে তিনি বলছেন মানে গালাগালের মতন একটা কটূক্তি, একটা দুঃশাসন কি করে, যেখানে তিনি নিজে দুঃশাসন করছেন, তিনি দুঃশাসন বলছে, আমি ওই জন্য কথাটা রিপিট করছি না, তার কারণ তিনি এগুলোই চাইছেন যে এগুলো নিয়ে কালচার হোক, এগুলো নিয়ে আমরা কথা বলি।
দুঃশাসন বলছেন তিনি।
আরে কোনটা দুঃশাসন? তুমি তোমার রাজ্যটাকে ঠিক করে চালাতে পারছো না, তুমি ফেল করছো, সেটা তো দুঃশাসনেরই মতন কাজ। তাহলে তাদের সঙ্গে কথাবার্তা বলাটা যদি আজকে মাননীয় অমিত শাহজির দুঃশাসন হয়, বা তার আজকে এখানে স্টেপ ফেলাটা, কেন স্টেপ তিনি ফেলতে পারবেন না? ভারতবর্ষটা তো কারোর একরকম কারোর বাপের জমিদারি নয়, এই ভারত আমাদের সকলের। শিক্ষার ন্যায়নীতির আদর্শের দিকে নিয়ে যেতে পারছে কিনা সেটা যখন আমরা দেখতে পারি না, তখন সে অ্যাডমিনিস্ট্রেশন ফেল করে। এবং মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়ার, with all due respect to her and honour to her as an women, আমি কিন্তু এটাই বলবো যে মাননীয়ার ক্ষেত্রে এইগুলো অনেক বড় ভুল হয়ে যাচ্ছে। মাননীয়া কেন উন্নতির রাজনীতি করতে পারছেন না, কেন উন্নয়নের রাজনীতি করতে পারছেন? আজকে হাসপাতালে প্রসূতি মায়েরা মারা যাচ্ছেন, আজকে আমাদের মাইনরিটি বোনেরা তারা মুখ খুলতে পারছেন না, আজকে আমাদের মাইনরিটি ভাইরা আজকে পুলিশ কাস্টাডিতে টর্চার্ড হয়ে মারা যাচ্ছেন মুসলমান বলে শুধুমাত্র। সে যদি টিএমসি পার্টি না করে তাহলে তাকে অ্যাট্রাক্ট হতে, মানে ভাগীরথীর জলে কেটে ভাসিয়ে দেবো, রক্তগঙ্গা বয়ে যাবে, শব্দটা আমি হয়তো একটু মানে পার্টিকুলার কোটেশনটা একটু হয়তো ভুল বললাম। তো সেই হুমায়ুন কবির মহাশয় the then MLA of that Trinamool সরকার, মানে তৃণমূল কংগ্রেসের, তাহলে সেই ক্ষেত্রে মাননীয় তখন কি একটা শব্দ খরচা করে টাকায় কোনো সেতু তৈরি হয়নি? সাধারণ মানুষ ছোট ছোট মানে কিন্ডার গার্ডেনে পড়ার মতন বাচ্চা, তারা টডলার, মানে এক একজন বাচ্চা টডলার, তারা আজকে গিয়ে মারা যাচ্ছে, এইটুকুটুকু দুধের শিশু। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কি তখন মাননীয়ার মনে হচ্ছে না যে উন্নতি করা দরকার? মনে হচ্ছে না যে ভূতনি ব্রিজটা তৈরি করা দরকার? যে কেন মানে এলইডি যে লাইটগুলো, মানে সন্দেশখালির যে এলাকায় এই নোংরামিগুলো ঘটছে, কেন এলইডি লাইট লাগানো হবে না? কেন প্রপার সিসিটিভি থাকবে না? মানে ভাবো একটা গ্রামে গঞ্জের মানে একটা মানে অত্যন্ত আদি জায়গায় যেখানে সিসিটিভি, আমরা জানি যে এই জায়গায় সিকিউরিটি সিস্টেমের জন্য সিসিটিভিটা কতটা important for maintaining the safety and security, সেখানে সরকার টাকা ইনভেস্ট করতে পারে। গবাদি পশুরা আজকে পালিয়ে যাচ্ছে, তারা মারা যাচ্ছে আজকে বন্যায়। সেক্ষেত্রে আমাদের মাননীয় সুজয় পল স্যার, আমাদের now acting Chief Justice of Honourable Calcutta High Court, along with আমাদের অনারেবল জাস্টিস স্মিতা ম্যাম, তারা কিন্তু স্ট্রং অবজারভেশন এবং ডাইরেকশন দিয়েছেন যে এটা দেখা, তাকে বিনাশ করতে আসেন। মানুষের দুর্দশা বিনাশ ছাড়া শুধুমাত্রই একটা মানে একটা অট্টালিকা করে দেওয়া বা একটা ফার্ম হাউস করে দেওয়া। ফার্ম হাউসে কি মা দুর্গা থাকেন? মা দুর্গা থাকেন মাঠের মধ্যে রোদে পুড়ে তেতে, যেখানে সে তার পরিবারের মুখে অন্ন সংস্থান ইস্যুজ। আমি তো কয়েকটা ইস্যু মাত্র বললাম, এতগুলো ইস্যুতে মাননীয় তো টাকাটা খরচ করতে পারতেন, বরাদ্দ করতে পারতেন, তাও আমাদের করের টাকা। আমরা তো শিক্ষিত লোক, মাননীয়া যদি বলেন আমি করছি, একটা কথা বলুন, নেতাকে নেতার চেয়ারে, মন্ত্রীকে মন্ত্রীর চেয়ারে, সিএমকে সিএমের চেয়ারে আমরা বসিয়েছি, মানুষ বসিয়েছে, তিনি তো মানুষের রিপ্রেজেন্টেটিভ, তিনি একজন public servant, nothing more than. সেটা করতে ফেল করেন, আর তখন তো অবশ্যই বোঝা যায় তিনি ধর্মের রাজনীতিই করছেন, তিনি স্রেফ আমাদের হিন্দু ভাইদের আবেগে সুড়সুড়ি দেওয়ার চেষ্টা, 26-এর আগে ভোট পাওয়া।
তিনি।
তোমরা তো শিক্ষিত ছেলে অবশ্যই, মানে আমরা সবাই বুঝতে পারি সেকুলারিজমটা একটা মিথ। যদি সেকুলারিজমই হতো তাহলে বাংলাদেশে কেন সংখ্যালঘু হিন্দু মারা যেত? সেইখানে আমাদের মুসলিম ভাইরা কিন্তু লড়াই করছে।
যারা লড়াই করছে তাদেরকে কিন্তু মানে যে তাদেরকে তারা কিন্তু ভয়ে বলছে রীতিমতো ক্যামেরায় এসে যে আমি এটা বলছি তার জন্য আমি জানি আমাকে হয়তো মরতে। তিনি হিন্দুদের অধিকারের কথা কখনো ভাবলেন না। তার দলের যখন মুখপাত্রই বলবো আমি, মানে এমএলএ যখন বললেন যে আমি মেরে দেবো, পিটিয়ে দেবো, খুন করে দেবো 30% মাইনরিটি হিন্দুকে, তখন তিনি তার মুখ দিয়ে কোনো শব্দ বেরোলো না। সেটা হচ্ছে তার সেকুলারিজমের একটা ধ্বজা। ভালো করে ব্যক্তিগত গণতন্ত্র এখানে হচ্ছে না, দেশ এবং জাতির উপরে কিছুই হতে পারে না। দেশ এবং জাতিকে রক্ষা করার জন্য যে ধরনের রাজনীতি করা প্রয়োজন আমরা তাকেই ভোট দিয়ে আশা করি আমাদের জিতিয়ে আনবেন মানুষ, এবং দেশ জাতিকেই মানুষ আগে রাখবেন, ওপরে রাখবেন, কোনো ব্যক্তিকে নয়।
দিদি, 26-এর ভোট যত কাছে আসছে, মমতা বন্দ্যোপাধ্যায় এত দুর্গাঙ্গন, মহাকাল মন্দিরের ঘোষণা, এইগুলো কেন করছেন?
দেখুন, মন্দির মসজিদ এগুলোর আমরা কখনোই বিরোধিতা করি না, তবে মানুষকে পুজো না করে মানুষের পেটে যেখানে ভাত নেই, মানুষের পেটে শিক্ষা পরেও মানুষের চাকরি নেই, একটা চাকরির জন্য সে বছরের পর বছর যৌবন পেরিয়ে তার 40-এর ওপর ঊর্ধ্ব বয়স হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে হয়তো আমরা এটা সত্যি কি আশা করতে পারি যে যে জায়গায় মানুষকেই সম্মান করা হচ্ছে না, মানুষই পেটের ভাত পাচ্ছে না, মাথার উপর ছাদ পাচ্ছে না, সেইখান থেকে কি আজকে মন্দিরের রাজনীতি বা মসজিদের মানে শুধুমাত্রই একটা ধর্মকে যত 26 এগিয়ে আসছে ধর্মান্ধভাবে, এতদিন কোথায় ছিল? মানে are you not thinking this is really very late? মানে সব লাস্ট রাস্তা চলে এসছে মাননীয়ার ক্ষেত্রে। মাননীয়া বুঝতে পারছেন যে এই ক্ষেত্রে দাঁড়িয়ে যদি আজকে আর আমি না মন্দির তৈরি করি, বা আজকে যদি আমি এই হিন্দুদের আবেগ নিয়ে সুড়সুড়ি যদি না দিই, কোটি কোটি টাকা খরচ করে আজকে মন্দির তৈরির জন্য আমাদের মনের মধ্যেই মন্দির থাকেন। আমরা জানি জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আর তাহলে জীবের প্রতি প্রেম নেই, জীবের প্রতি ভালোবাসা, দায়িত্ববোধ কোনোটাই নেই। মানুষ রাস্তায় রাস্তায় কাতারে কাতারে কাঁদছে আজকে শুধুমাত্র 2000 টাকার ভাতা, এবং এই যে ভাতা জনক রাজনীতি, এর বাইরে মাননীয়া কেন বেরোতে পারছেন না? এবং শুধুমাত্রই মন্দির তৈরি করার এবং মসজিদ তৈরি করার, আলটিমেটলি তো একটা গভর্নমেন্টের প্রপার্টি থাকবে, মানে আলটিমেটলি মানিটা কোথায় যাবে, টাকাটা কার টাকা? আজকে মাননীয়া নিশ্চয়ই নিজের পকেট থেকে তো কখনোই এটা করছেন না, এই অ্যামাউন্টটা ব্যয় করছেন না। যে অ্যামাউন্টটা ব্যয় হচ্ছে সেটা আমাদের মানুষের করের, মানে আমরা যারা মানে হার্ড আর্নাররা ট্যাক্স যে পে করছি, সেই হার্ড আর্নড মানি দিয়ে যে ট্যাক্সটা পে করছি, সেই ট্যাক্সের টাকায় আজকে এইগুলো হচ্ছে। তাহলে যে ট্যাক্সের টাকায় মানে আজকের দিনে দাঁড়িয়ে এই ধরনের মন্দির তৈরি হোক, তাতে আমাদের কোনো আপত্তি নেই। আমরা সবসময় ঈশ্বরের প্রতি আমাদের বিশ্বাস ভরসা অটুট থাকবে। কিন্তু আমরা যদি বলি যে না আমরা শুধু মন্দিরে বসে থাকবো, মন্দিরের বাইরে যে মানুষগুলো মরে যাচ্ছে বা মন্দিরের বাইরে যে ভিক্ষুকগুলো তাদেরকে আমরা দেখবো না, তাদের ছেলেমেয়েরা শিক্ষা পাচ্ছে কিনা, তারা আগামী প্রজন্মকে শিক্ষার ন্যায়নীতির আদর্শের দিকে নিয়ে যেতে পারছে কিনা, সেটা যখন আমরা দেখতে পারি না, তখন সে অ্যাডমিনিস্ট্রেশন ফেল করে। এবং মাননীয়া মমতা ব্যানার্জি মহাশয়ার, with all due respect to her and honour to her as an women, আমি কিন্তু এটাই বলবো যে মাননীয়ার ক্ষেত্রে এইগুলো অনেক বড় ভুল হয়ে যাচ্ছে। মাননীয়া কেন উন্নতির রাজনীতি করতে পারছেন না, কেন উন্নয়নের রাজনীতি করতে পারছেন না? আমরা পলিটিক্স রাজার নীতি, রাজনীতি is for the common people, এবং রাজনীতি সেটাই যখন আপনি আর্টিকেল 14 আমাদের সংবিধানের right to equality, equality among equals, এটা যখন আপনি মেনটেন করতে পারেন, এবং যখন আপনি আর্টিকেল 21 আমাদের সংবিধানের যে অনুচ্ছেদ বারবার এটাই বলে দেয়, right to life and liberty. তো তার মানে তুমি তোমার যেটা নিজস্বতা, লিবার্টি মানে কি? তুমি আজকে প্রতি মাথায় ছাদ থাকবে, প্রতি পেটে থাকবে ভাত, তোমার শিক্ষা, স্বাস্থ্য, সেই নীতির বাইরে গিয়ে, উন্নতির নীতির বাইরে গিয়ে আজকে হাসপাতালে প্রসূতি মায়েরা মারা যাচ্ছেন, আজকে আমাদের মাইনরিটি বোনেরা তারা মুখ খুলতে পারছেন না, আজকে আমাদের মাইনরিটি ভাইরা আজকে পুলিশ কাস্টাডিতে টর্চার্ড হয়ে মারা যাচ্ছেন মুসলমান বলে শুধুমাত্র সে যদি টিএমসি পার্টি না করে তাহলে তাকে অ্যাট্রাক্ট হতে হচ্ছে। কেন? কেন? কারণ মাইনরিটিকে মাননীয়া মনে করছেন তার ওন প্রপার্টি, তিনি মনে করছেন তার নিজের প্রপার্টি, তার কোনো মানে পলিটিক্যাল থিঙ্কিং, পলিটিক্যাল আইডিওলজি কোনোভাবেই ডিফার করতে পারে না। এই জায়গাগুলোতেই আমরা বিরোধ জানাচ্ছি। কেন বিরোধ জানাচ্ছি? কারণ আমরা উন্নতির রাজনীতি চাইছি, যে দলই হোক না কেন। দেখুন, গণতন্ত্রে বিভিন্ন দল থাকবে, একটা গণতন্ত্রে আপনি বলতে পারেন না শুধু বিরোধী থাকবে আর শুধু রুলিং পার্টি থাকবে, সেটা কিন্তু শেমফুল গণতন্ত্র। গণতন্ত্র মানে এটাই যেখানে 10টা লোকের 10টা মত থাকবে, 10টা লোকের 10টা দল থাকবে এবং সেই দলীয় প্রভাব তাদের উপর থাকবে যে তারা এই আইডিওলজি নিয়ে আসছে। কিন্তু কোনো গণতন্ত্রের কোনো দলই কিন্তু এই কথা বলে না বা বলতে পারে না যে তুমি শুধুমাত্রই মন্দির আর মসজিদ তৈরি করো, তুমি উন্নতি করবে না, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েগুলোকে খেতে দেবে না, পড়তে দেবে না। 26-এর আগে শুধুমাত্রই আজকে যখন তিনি আজকে হিন্দুদের সুরক্ষা মানে ভাবতে পারেননি, ভুলে গেছেন ভাবতে বারবার বারবার, যে হুমায়ুন কবির মহাশয় বলেন যে আজকে 30% হিন্দুকে কেটে গঙ্গার বা যমুনা বইয়ে দেবো, আজকে মানে ভাগীরথীর জলে কেটে ভাসিয়ে দেবো, রক্তগঙ্গা বয়ে যাবে, শব্দটা আমি হয়তো একটু মানে পার্টিকুলার কোটেশনটা একটু হয়তো ভুল বললাম।
তিনি নিজে
তো সেই হুমায়ুন কবির মহাশয় the then MLA of that Trinamool সরকার, মানে তৃণমূল কংগ্রেসের, তাহলে সেই ক্ষেত্রে মাননীয়া তখন কি একটা শব্দ খরচা করেছিলেন? সন্দেশখালী শেখ শাহজাহান যখন এই নোংরামিটা করলেন আমাদের মা বোনেদের সঙ্গে এতটা ইলিগাল অ্যাক্টিভিটিস, তখন তারপরেও কি মাননীয়াকে একটা বছর বাদে দেখা গেছে, মানে বছর শেষের একদিন আগে তিনি সন্দেশখালী গিয়ে ভিজিট করেছেন। তাহলে প্রতিটা ক্ষেত্রে আজকে আমাদের মালদার ভূতনি এলাকাটা আমরা যদি দেখি, যে ক্ষেত্রে আমাদের এমএলএ সাবিত্রী মিত্র মহাশয় কোটি কোটি টাকা, মানে যে সেন্ট্রাল যে টাকাগুলো বরাদ্দ করেছে সেই টাকায় কোনো বাঁধ তৈরি হয়নি, সেই টাকায় কোনো সেতু তৈরি হয়নি। সাধারণ মানুষ ছোট ছোট মানে কিন্ডার গার্ডেনে পড়ার মতন বাচ্চা, তারা টডলার, মানে এক একজন বাচ্চা টডলার, তারা আজকে গিয়ে মারা যাচ্ছে, এইটুকুটুকু দুধের শিশু। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কি তখন মাননীয়ার মনে হচ্ছে না যে উন্নতি করা দরকার, মনে হচ্ছে না যে ভূতনি ব্রিজটা তৈরি করা দরকার? আপনি আজকে গিয়েও যদি ভূতনি দেখেন, দেখবেন ভূতনির মানুষ কতটা নিরুপায়ভাবে বাস করছে, তাদের কান্না, তাদের চোখের জল, তাদের মনের যন্ত্রণা। আরে সেই মালদার ভূতনি, সেটা কি আমাদের পশ্চিমবঙ্গের বাইরে? সেই মুর্শিদাবাদের বেলডাঙ্গা, সেটা কি আমাদের পশ্চিমবঙ্গের বাইরে? সেই সন্দেশখালির যে মা বোনেদের ওপর যে নির্যাতন, আজকে তাদেরকে দিয়ে রাত্রিবেলা ডেকে পিঠে বানানো, তাদেরকে যৌন হেনস্থা করা, যৌন নিপীড়ন এবং জোরপূর্বক সহবাস করার মতন চেষ্টা করা, সেগুলো কি মাননীয়া দেখতে পাননি? তখন কি তার মনে হয়নি যে সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কিছু করা দরকার, সিকিউরিটি সিস্টেম উন্নত করা দরকার? মাননীয় হাইকোর্ট আমাদের তখন তদন্ত করে এই মামলাটি, আমি অবশ্যই প্রথম মামলা আমি লড়েছি, সন্দেশখালির, এবং ভূতনির মামলাটাও আমি কারেন্টলি লড়ছি, অবশ্যই মুর্শিদাবাদের বেলডাঙ্গাটাও বটে। তো সব ক্ষেত্রেই আমি যেহেতু ওতপ্রোতভাবে জড়িত এই প্রতিটা কেসের সঙ্গেই, তো আমি সেই নিটিগ্রিটিতেই আমি বুঝতে পারছি যখন মাননীয় হাইকোর্ট অর্ডার দিচ্ছেন, রীতিমতো ডাইরেকশনস তিনি দিয়ে দিচ্ছেন যে কেন মানে এলইডি যে লাইটগুলো, মানে সন্দেশখালির যে এলাকায় এই নোংরামিগুলো ঘটছে, কেন এলইডি লাইট লাগানো হবে না, কেন প্রপার সিসিটিভি থাকবে না। মানে ভাবো একটা গ্রামে গঞ্জের মানে একটা মানে অত্যন্ত আদি জায়গায় যেখানে সিসিটিভি, আমরা জানি যে এই জায়গায় সিকিউরিটি সিস্টেমের জন্য সিসিটিভিটা কতটা important for maintaining the safety and security, সেখানে সরকার টাকা ইনভেস্ট করতে পারছে না। মালদা ভূতনিতে যখন ক্লাস 12-এর বাচ্চারা একটা নৌকা পাচ্ছে না উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার জন্য, জাস্ট ইম্যাজিন, শিক্ষা এটা কিন্তু বেসিক রাইট, শিক্ষা কিন্তু তুমি ভিক মাঙ্গো, you cannot beg for your education, this is your fundamental right. তুমি যেটা নিয়ে জন্মাও, তুমি শিক্ষা লাভ করার জন্য তুমি ভারতবর্ষের নাগরিক হিসেবে যেদিন থেকে ভূমিষ্ঠ হয়েছো সেদিন থেকেই তুমি সেই অধিকারটা নিয়ে জন্মাও। এটা আমাদের আর্টিকেল 14 বলে, আর্টিকেল 21 বলে, সেপারেট মানে আমি সেভারাল আমি কটা অনুচ্ছেদ তোমাকে নিয়ে আসবো। তাহলে যে সংবিধান এই কথা বলে সেই সংবিধানের কোনোটা মানে মানার জন্য আমাকে লড়াই করতে হচ্ছে, একটা নৌকা পাচ্ছি না, সাপের কামড়ে মারা যাচ্ছে, যে গবাদি পশুগুলোর উপরে সেখানকার মানুষ খাওয়া পড়ার মানে তাদের জীবন এবং জীবিকা নির্ভর করছে। আর্টিকেল 21 আবার চলে আসছে আমাদের ফান্ডামেন্টাল রাইটসের জায়গাটা। তো সেই ফান্ডামেন্টাল রাইটসের জায়গাটা আবার এনক্রোচ হচ্ছে, গবাদি পশুরা আজকে পালিয়ে যাচ্ছে, তারা মারা যাচ্ছে আজকে বন্যায়। সেক্ষেত্রে আমাদের মাননীয় সুজয় পল স্যার, আমাদের now acting chief justice of honourable Calcutta High Court along with আমাদের অনারেবল জাস্টিস স্মিতা ম্যাম, তারা কিন্তু স্ট্রং অবজারভেশন এবং ডাইরেকশন দিয়েছেন যে এটা দেখা হোক, যে কেন গবাদি পশুরাও যাতে সুরক্ষিত থাকে। তাহলে এই নিটিগ্রিটিতে প্রতিবার আমাদের হাইকোর্টের দ্বারস্থ হতে হচ্ছে, আমরা লড়াই করছি। তাহলে সরকার যদি তার যে পার্ট অ্যান্ড পার্সেল যে ডিউটিটা সেটা যদি সরকার রিয়েলি ডিসচার্জ করতো, আজকে এই কোটি টাকা দিয়ে দুর্গাঙ্গন বানিয়ে মা দুর্গা কি করতে আসেন? মা দুর্গা এটাই করতে আসেন, দুর্গা দুর্গতি নাশিনী, মানুষের যে দুর্দশা সেটাকে বিনাশ করতে আসেন। মানুষের দুর্দশা বিনাশ ছাড়া শুধুমাত্রই একটা মানে একটা অট্টালিকা করে দেওয়া বা একটা ফার্ম হাউস করে দেওয়া, ফার্ম হাউসে কি মা দুর্গা থাকেন? মা দুর্গা থাকেন মাঠের মধ্যে রোদে পুড়ে তেতে, যেখানে সে তার পরিবারের মুখে অন্ন সংস্থান যোগায়। মা দুর্গা সেখানে থাকেন যেখানে মানুষের দুঃখ দারিদ্র, সেই দারিদ্রটা ঘোচানোর জন্য। পশ্চিমবঙ্গের মানুষ খুব খারাপ আছে, আজকে মালদা ভূতনিতে মানুষ কাঁদছে, আজকে সর্বত্র আপনি দেখুন পশ্চিমবঙ্গের কোনায় কোনায় কি বারাসাত কি নদী, আপনি একের পর এক ইনসিডেন্ট দেখুন, মানুষের কতটা খারাপ অবস্থা। তাহলে তারা আজকে মাননীয় এগুলো কিচ্ছু চোখে পড়ছে না। সেভারাল ইস্যুস, আমি তো কয়েকটা ইস্যু মাত্র বললাম, এতগুলো ইস্যুতে মাননীয় তো টাকাটা খরচ করতে পারতেন, বরাদ্দ করতে পারতেন, তাও আমাদের করের টাকা, আমরা তো শিক্ষিত লোক। মাননীয় যদি বলেন আমি করছি, একটা কথা বলুন, নেতাকে নেতার চেয়ারে, মন্ত্রীকে মন্ত্রীর চেয়ারে, সিএমকে সিএমের চেয়ারে আমরা বসিয়েছি, মানুষ বসিয়েছে, তিনি তো মানুষের রিপ্রেজেন্টেটিভ, তিনি একজন public servant, nothing more than that. তাকে আমরা ভোট যদি না দিই তিনি আজকে সেই জায়গায় থাকবেন না। তাকে আমরা সিএমের আসনে কেন বসিয়েছি? তিনি আমাদের মনের কথাটা বলবেন বলে, আমাদের যেগুলো প্রয়োজন, আমাদের যে কাজ, সেই কাজটা তিনি করবেন বলে মানুষের হয়ে। তিনি যখন সেটা করতে ফেল করেন, আর তখন তো অবশ্যই বোঝা যায় তিনি ধর্মের রাজনীতিই করছেন, তিনি স্রেফ আমাদের হিন্দু ভাইদের আবেগে সুড়সুড়ি দেওয়ার চেষ্টা, 26-এর আগে ভোট পাওয়ার চেষ্টা।
তিনি নিজেকে সেকুলার বলছেন।
সেকুলার দেখুন একটা মিথ, সেকুলার বলে যদি সত্যি কিছু হতো তাহলে আরব ভেঙে কি সত্যি 22টা দেশ হতো? যেহেতু মুসলিম প্রদেশ সেখানে। আচ্ছা, আজকে যদি সেকুলার মানে কি? সেকুলার মানে তুমি অন্যের ধর্মকে অসম্মান করছো। কীরকমভাবে? তিনি হিন্দুদের অধিকারের কথা কখনো ভাবলেন না। তার দলের যখন মুখপাত্রই বলবো আমি, মানে এমএলএ যখন বললেন যে আমি মেরে দেবো, পিটিয়ে দেবো, খুন করে দেবো 30% মাইনরিটি হিন্দুকে, তখন তিনি তার মুখ দিয়ে কোনো শব্দ বেরোলো না। সেটা হচ্ছে তার সেকুলারিজমের একটা ধ্বজা। ভালো করে বুঝবেন, তোমরা তো শিক্ষিত ছেলে অবশ্যই, মানে আমরা সবাই বুঝতে পারি সেকুলারিজমটা একটা মিথ। যদি সেকুলারিজমই হতো তাহলে বাংলাদেশে কেন সংখ্যালঘু হিন্দু মারা যেত? সেইখানে আমাদের মুসলিম ভাইরা কিন্তু লড়াই করছে। যারা লড়াই করছে তাদেরকে কিন্তু মানে যে তাদেরকে তারা কিন্তু ভয় বলছে রীতিমতো ক্যামেরায় এসে যে আমি এটা বলছি তার জন্য আমি জানি আমাকে হয়তো মরতে হবে। তুমি মুসলমানদেরকে দাগিয়ে দিতে পারো না, সব মুসলমান মানে কখনোই সন্ত্রাসী নয়, কখনোই নয়, তারাও আমাদের পার্ট অ্যান্ড পার্সেল, আমাদের জীবনের অংশ। কিন্তু পাশাপাশি এটা বুঝতে হবে আমাদের ভারতবর্ষ কিন্তু এই জন্যই সুজালাং সুফলাং মালায়াজ শীতলাং শস্য শ্যামলাং মাতরম বন্দে মাতরম, এই কারণেই কিন্তু আমাদের ভারত মহান, যে আমরা কিন্তু এই ধর্মের বিভাজন করি না। আমাদের হিন্দুত্ব যেটা, এটা হচ্ছে ভারতবর্ষের মেন মূল, যেটা হচ্ছে স্তম্ভ। তাই Hindutva is a way of life, Hindutva হচ্ছে আমাদের প্র্যাকটিস। এটা শুধু ধর্মের নিরিখে আমরা হিন্দুত্বকে ছোট করতে পারি না। হিন্দুত্ব শুধু কোনো ধর্মের মধ্যে মানে পরিবদ্ধ হতে পারে না কখনোই। Hindutva is a way of life, এটা একটা প্র্যাকটিস যেটা মানুষকে মানবতার ধর্ম শেখায়, মুসলমানকেও সম্মান করতে শেখায়, খ্রিস্টানকেও সম্মান করতে শেখায়, জৈন, পার্সি, বুদ্ধিস্ট সকল ধর্মকে সম্মান করতে শেখায়। পাশাপাশি এটাই বলে যে এই কারণেই কিন্তু হিন্দুত্বটা আজকে মহান একটা মানে প্র্যাকটিস বলবো, I must say it is a practice. তো সেই জায়গা, এবং যেটা চিরসত্য, তুমি আগুন তুমি নেভাতে পারবে, তুমি মাটি তুমি সরাতে পারবে, তুমি জল ছাড়া তোমার চলবে? চলবে না। তাহলে যে জল, যে ধরিত্রী, যে বাতাস, যে বায়ু, যে আকাশ, তো তার উপরে তো কিছু হতে পারে না। তাই কোনো কাউকেই আমরা ছোট কখনোই করব না, ছোট করার মতো মানসিকতাও নেই। তবে শুধুমাত্রই একটা দুর্গাঙ্গন বানানো, এটা আবেগে সুড়সুড়ি দেওয়া ছাড়া আর কিছু বলে মনে করছি না। অবশ্যই 26-এর আগে যেখানে আমাদের মাননীয় অমিত শাহজি এসছেন, তাকে তিনি বলছেন মানে গালাগালের মতন একটা কটূক্তি, একটা দুঃশাসন কী করে, যেখানে তিনি নিজে দুঃশাসন করছেন।
দুঃশাসন বলছেন তিনি।
তিনি দুঃশাসন বলছে, আমি ওই জন্য কথাটা রিপিট করছি না, তার কারণ তিনি এগুলোই চাইছেন যে এগুলো নিয়ে কালচার হোক, এগুলো নিয়ে আমরা কথা বলি। আরে কোনটা দুঃশাসন? তুমি তোমার রাজ্যটাকে ঠিক করে চালাতে পারছো না, তুমি ফেল করছো, সেটা তো দুঃশাসনের মতন কাজ করলে। তিনি একজন লার্নেড, মানে একজন অনারেবল একটা স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি জায়গা পরিদর্শন করবেন, আমাদের সংগঠনের ব্যাপারে কথা হবে, আমাদের ভারতীয় জনতা পার্টির প্রতিটা মূল স্তম্ভ, আমাদের যারা এমএলএ, আমাদের যিনি মাননীয় রাজ্য সভাপতি, আমাদের বিরোধী দলনেতা, আমাদের মাননীয় সুকান্ত দাদা, আমাদের দিলীপ দা, যারা আমাদের শুধুমাত্রই আমি এক্স রাজ্য সভাপতি হিসেবে দিলীপ দাকে বলবো না, দিলীপ দা আমাদের নেতা তৈরি করেছেন, দিলীপ দার হাত ধরেই আজকে আমার রাজনীতিতে ঢোকা 2014-তে। তো সেই কারণে কিন্তু কোনো রকমভাবেই আমি এটা বলতে পারি না কোনো এটা এরা আমাদেরকে টিকিয়ে রেখেছেন, এরা আমাদেরকে আজকে এই জায়গায় নিয়ে এসেছেন। তাহলে তাদের সঙ্গে কথাবার্তা বলাটা যদি আজকে মাননীয় অমিত শাহজির দুঃশাসন হয় বা তার আজকে এখানে স্টেপ ফেলাটা, কেন স্টেপ তিনি ফেলতে পারবেন না? ভারতবর্ষটা তো কারোর একরকম কারোর বাপের জমিদারি নয়, এই ভারত আমাদের সকলের। এখানে সেই দাদাগিরিটা বা দিদিগিরিটা উনি চালাবেন কেন? একজন সিএম হিসাবে কি সত্যি তার এরকম আনপার্লামেন্টারি কথা বলা বা আনকনস্টিটিউশনাল এরকম আরোপ লাগানোটা উচিত? মনে হয় নয়। ওনার কথাবার্তা আরও সংযত করা উচিত, কারণ রাজনীতি আমরা যাই করি না কেন, কাউকে ব্যক্তিগত আক্রমণ, ব্যক্তিগত কুৎসা, এগুলোকে রাজনীতির পরিসরে রাখা উচিত নয়। তার কারণ ব্যক্তিগত গণতন্ত্র এখানে হচ্ছে না, দেশ এবং জাতির উপরে কিছুই হতে পারে না। দেশ এবং জাতিকে রক্ষা করার জন্য যে ধরনের রাজনীতি করা প্রয়োজন, আমরা তাকেই ভোট দিয়ে আশা করি আমাদের জিতিয়ে আনবেন মানুষ, এবং দেশ জাতিকেই মানুষ আগে রাখবেন, ওপরে রাখবেন, কোনো ব্যক্তিকে নয়।